বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো মিষ্টি কুমড়া শাক দিয়ে কুচা চিংড়ির ঝোল। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে মিষ্টি কুমড়া কুচা চিংড়ির রেসিপিটা। বন্ধুরা, এখন পর্যন্ত যারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেন এবং ভিডিওটা দেখে তারপর একটা কমেন্ট করবেন। প্লিজ ভিডিও না দেখে কমেন্ট করবেন না, তাতে ভিউ আসে না। আপনাদের প্রতি রিকোয়েস্ট বন্ধুরা। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। চলুন দেখান না যাক কি কি উপকরণ লাগতেছে আজকে আমার মিষ্টি কুমড়া শাকের রেসিপিতে। হয়ে গেছে আমার কুমড়ো শাকগুলো উঠানো, দেখতেই পাচ্ছেন অনেক কুমড়ো শাক অলরেডি আমি উঠিয়ে ফেলেছি। বন্ধুরা, এই শাকগুলো এখন আমি সব কেটে পরিষ্কার করে নেব, আমার সাথেই থাকবেন। দর্শক, যে কুমড়া শাকটা আমি ছাদ থেকে কেটেছিলাম সেই শাকটা আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আজকে রেসিপির জন্য। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচো চিংড়ি, এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সরিষার গুঁড়া। এখানে নিয়েছি কাঁচামরিচ, চিনি, ভাজা জিরার গুঁড়া। আমি সাদা তেলটা নিয়ে নিয়েছি, সাদা তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচানোটা। খুব সুন্দর করে নেড়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। আমি এখন পেঁয়াজের ভিতরে চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি আমি চিংড়ি মাছটা খুব সুন্দর করে এখন নেড়ে নেব। আমি দিয়ে দেব গুঁড়া মশলা, দিয়ে দেব বাটা মশলা। খুব সুন্দর করে আমি এটাকে এখন এভাবে করে কষিয়ে নেব, একটু হালকা পানি দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব শাক। আমি শাকে কোনো পানি দেব না, কারণ পানি এমনিতে বের হবে, যেহেতু এখন বৃষ্টির সিজন, সেই ক্ষেত্রে শাক সবজির থেকে প্রচুর পানি বের হবে। এখন এটা আমি খুব সুন্দর করে নেড়ে ঢেকে দেব। এটা এভাবে করে সিদ্ধ হয়ে যাবে, আমি কোনো পানি দেব না, এখন ঢেকে দেব। বন্ধুরা, এখনো যারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেননি প্লিজ একটা লাইক দিয়ে দেন। আমি এখন দশ মিনিটের জন্য ঢেকে দেব। শাকটা দেখে নেব, শাকটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এখন আমি দিয়ে দেব চিনি, ভাজা জিরার গুঁড়া, কাঁচামরিচ। খুব সুন্দর করে এখন আমি এটাকে মিলিয়ে নেব। ঢেকে দেব দর্শক, ঢেকে দিচ্ছি। হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন আমি এই বাটিতে পরিবেশন করে নেব। দর্শক, হয়ে গেল আমার কুমড়া শাকের কুচা চিংড়ির ঝোল, দেখতেই পাচ্ছেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।